কাটতে শুরু করেছে ২০২৫ সালের এশিয়া কাপ নিয়ে অনিশ্চয়তার জট। ভারত পাকিস্তানের মুখোমুখি লড়াই হওয়ার সম্ভাবনা থাকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজিত এই টুর্নামেন্টে। স্বাভাবিকভাবেই অনিশ্চয়তা দেখা দেয় তাই এই টুর্নামেন্ট মাঠে গড়ানো নিয়ে। প্রতিবারই এমন অনিশ্চয়তা থাকলেও এবার অনিশ্চয়তার মাত্রা ছিল বেশি। ২০২৫ সালের এশিয়া কাপ মাঠে গড়াবে কিনা সেটা নিয়ে শঙ্কা অনেকদিন ধরেই। তবে গত কিছুদিন ধরে সনি স্পোর্টস নেটওয়ার্ক তাদের চ্যানেলগুলোতে এশিয়া কাপের বিজ্ঞাপন প্রচার করে আসছিল। বিজ্ঞাপনের কাভারে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, ভারতের সূর্যকুমার যাদব, শ্রীলঙ্কার চারিত আশিলাঙ্কাকে দেখা গেলেও দেখা যায়নি কোনো পাকিস্তানি ক্রিকেটারকে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল থেকে সবুজ সংকেত পেয়েছে সনি স্পোর্টস নেটওয়ার্ক, আর তাই তারা এই টুর্নামেন্টের বিজ্ঞাপন নিয়ে কাজ শুরু করেছে, যেটা এশিয়ান ক্রিকেট ভক্তদের জন্য দারুণ স্বস্তির বটে। মহাদেশীয় এই টুর্নামেন্ট নিয়ে ক্রিকবাজ এবার দিল দারুণ সুসংবাদ। ক্রিকবাজের প্রতিবেদনে জানানো হয়েছে, এই টুর্নামেন্ট ঘিরে আশার আবহ তৈরি হয়েছে এবার। যদিও এখনও সময়সূচি চূড়ান্ত হয়নি, তারপরেও ক্রিকবাজের এই প্রতিবেদন থেকে জানা গেল সম্ভাব্য সময়সূচি। জুলাইয়ের প্রথম সপ্তাহে সভা ডেকেছে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ACC। দ্বিতীয় সপ্তাহে টুর্নামেন্ট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। জানা গেছে, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে এশিয়া কাপ। সম্ভাব্য ডেট অনুযায়ী ১০ সেপ্টেম্বর টি-20 সংস্করণের এই এশিয়া কাপ টুর্নামেন্ট মাঠে গড়াতে পারে, এমন সম্ভাব্য সময়ের কথা জানিয়েছে ক্রিকবাজ। ওয়েবসাইটটির প্রতিবেদন অনুযায়ী এবারের এশিয়া কাপে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত অংশ নেবে। এই ৬ দল নিয়ে ২০২৫ সালের এশিয়া কাপ আয়োজন করতে চলেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। মূল আয়োজক হিসাবে এখনও ভারতের নাম থাকলেও ২০২৩ সালের এশিয়া কাপ ও ২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির মতো হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে পারে টুর্নামেন্ট। সেই ক্ষেত্রে এশিয়া কাপ টুর্নামেন্টে পাকিস্তানের ম্যাচগুলো হতে পারে সংযুক্ত আরব আমিরাতে।